আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কাঁচা ইট ক্লিনে ঢোকানোর পর এই বছরের আগুন দেওয়ার কাজ শেষ করলাম। ভিডিওটা কয়েকদিন আগে করা হয়েছে, কাজের ব্যস্ততায় আপলোড দিতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আগুন দেওয়ার পূর্বে আমাদের কয়েকটি ধাপে কাজ করা লাগে। লাকড়ি জোগাড় করা, গাড়ির টায়ার জোগাড় করা, পাটের বস্তা, পাটখড়ি, সাথে কেরোসিন তেলের ব্যবস্থা করা। এই সুবাদে আমরা প্রথমে লাকড়ি কিনতে আমাদের গাড়ি নিয়ে চলে যাই লাকড়ির দোকানে। সেখান থেকে শুকনা লাকড়িগুলো আমরা সংগ্রহ করি। নতুন আগুন দেওয়ার সময় শুকনা লাকড়ির বিকল্প নেই। শুধুমাত্র নতুন আগুন দেওয়ার সময়ই এই লাকড়ির প্রয়োজন হয়। আগুন ঠিক হয়ে গেলে কয়লা দিয়ে আগুন মেনটেন করা হয়। লাকড়ি সংগ্রহ করা হয়ে গেলে আমরা গাড়ি নিয়ে ভাটায় চলে আসি এবং যেখান থেকে আগুন দেওয়া হবে তার কাছাকাছি কয়েকটি জায়গায় ভাগ করে লাকড়ি নামিয়ে দেওয়া হয়। লাকড়ি নামানোর পাশাপাশি আনুষঙ্গিক সকল কাজই করা হচ্ছিল। পরের দিন সকালে আগুন দেওয়ার আগে আলেম দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। আলেম সাহেবের সাথে উপস্থিত ছিলেন আমাদের কোম্পানি এবং ভাটার সকল শ্রমিক ভাইয়েরা। আল্লাহ যেন সকলের দোয়া কবুল করেন এবং রহমত দান করেন। সকল কিছু শেষ করে আমরা আগুন দেওয়ার প্রস্তুতি নেই এবং আলেম সাহেবকে দিয়ে নতুন আগুন দেওয়ার ব্যবস্থা করি। এক এক করে আলেম সাহেব সব চুলার মধ্যেই আগুন দিয়ে দেয়। একটি ভাটায় সকল কিছুই ডিপেন্ড করে এই আগুনের ওপর। আল্লাহ তাআলা আমাদের মতো নগণ্য মানুষের রিজিকের ব্যবস্থা করে দেয় এখান থেকেই। আগুন যদি ভালোভাবে চলে তাহলে তা কোম্পানির জন্য লাভের কারণ হয়, আর আগুন যদি ঠিকভাবে না চলে তাহলে কোম্পানির জন্য তা লোকসানের কারণ হয়। এখানে যাদের দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আগুন বা পোড়াই মিস্ত্রি। ভাটায় সব থেকে বেশি স্কিল থাকতে হয় পোড়াই মিস্ত্রির। এদের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক মানুষের রিজিকের ব্যবস্থা করে দেন। পোড়াই মিস্ত্রির সব থেকে কঠিন কাজ হচ্ছে নতুন আগুন তৈরি করা। একটু পর পর কেরোসিন তেলে ডোবানো পাটের বস্তাগুলো চুলার ভেতরে দেওয়া হচ্ছে যেন আগুন কোনোভাবেই নিভে না যায়। এর পাশাপাশি লাকড়ি বা কাঠ দেওয়া হচ্ছে। নতুন আগুন তৈরি করতে বেশ অনেক কিছুর প্রয়োজন হয়। প্রথমে যেমন বলেছিলাম লাকড়ি, গাড়ির টায়ার, পাটের বস্তা, পাটখড়ি, কেরোসিন সহ আরো অনেক কিছু যা নতুন আগুন তৈরি করতে সাহায্য করে। এইখানে আগুন যত ভালোভাবে তোলা যায় পরবর্তীতে তা মেনটেন করতে সহজ হয়। পোড়াই মিস্ত্রির দক্ষতার সাথে এই সকল কাজগুলো করে থাকে। গত বছরের তুলনায় এইবারের পোড়াই মিস্ত্রিতে লোক বাড়ানো হয়েছে যেন ইট বেশি পোড়াতে পারে। নতুন আগুন তৈরি করতে সময় লাগে 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত। লাকড়ি মারার পাশাপাশি কয়লাও মারতে হবে। একবার আগুন দেওয়া হয়ে গেলে আর বন্ধ করার উপায় নেই যদি কোনো সমস্যা না হয়। এইভাবে করে সারা সিজনে আগুন চলতে থাকবে যে পর্যন্ত কাঁচা ইট থাকবে। আপনাদের মনে হতে পারে বৃষ্টিতে আগুন বন্ধ হয় কিনা, উত্তর হচ্ছে না, বন্ধ হয় না। দিন রাত 24 ঘন্টায় পুরাই মিস্ত্রি শিফট হিসেবে কাজ করে। ঝড় বৃষ্টি যাই থাকুক আগুন বন্ধ করার কোনো উপায় নেই, কারণ আগুন বন্ধ করলে তা পুনরায় চালু করতে অনেক কয়লার প্রয়োজন হয় যা কোম্পানিকে ক্ষতির সম্মুখীন করে। এইখানে যে মেশিন দেখতে পাচ্ছেন এটা দিয়েই আগুন নিয়ন্ত্রণ করা হয়। মোটরের সাথে পাখা কানেক্ট করা আছে যার মাধ্যমে হাওয়া ভিতরে প্রবেশ করায় এবং আগুন নিয়ন্ত্রণে রাখে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।